বিশ টাকা দিয়ে ষাট মিনিট কথা বলতে পারবেন এবং আপনি যাকে কল দিবেন ওইখানে আপনার নাম্বারটা শো করবে না, অন্য একটি ব্রিলিয়েন্ট নাম্বার গিয়ে শো করবে। এবং আপনি বিশ টাকা যে রিচার্জ করবেন আপনার অ্যাকাউন্টের মধ্যে, ওই অ্যাকাউন্টে ওই টাকার মেয়াদ থাকবে আজীবন। অস্থির একটা কাজ। তো আসেন আমরা সকলেই মিলে কাজটা শিখে আসি। তো আমি মূল কাজে চলে আসলাম। তো কাজটা করার জন্য আপনারা সর্বপ্রথম আপনাদের স্মার্টফোন থেকে গুগল প্লে স্টোরে চলে যাবেন। এখান থেকে আপনার একটি অ্যাপস ইনস্টল করতে হবে। তো আমি এখানে সার্চ বক্সে আসলাম। এখানে আসার পর এখানে লিখবেন brilliant, B R I double L I. তো এটুকু লিখে দেওয়ার পর আপনাদের সামনে কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তো আসার পর এখান থেকে আপনারা এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। তো আমার আগে থেকে ডাউনলোড করা আছে, আমি ওপেন ওপেন করে নিচ্ছি। তো এখানে কয়েকবার ট্যাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পর আপনাদের এখানে সর্বপ্রথম ফোন নাম্বার চাপে। তো আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। ফোন নাম্বার দিয়ে দেওয়ার পর এখানে কন্টিনিউ এখানে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর আমরা এই যে সিমের মধ্যে এটা করতেছি ওই সিমের মধ্যে একটা ওটিপি যাবো। তো আমরা ওটিপিটা এখানে বসিয়ে দিই। আমরা ওটিপিটি বসিয়ে নিলাম। তো ওটিপি বসার পর কন্টিনিউ এখানে একটি ক্লিক সরি কন্টিনিউ দিয়ে দিব। এটা আমাদের অ্যাকাউন্ট করার কাজ শেষ, সম্পূর্ণ কাজ শেষ। এখন আমরা এখানে নাম দিয়ে দিব একটি। তো আমি নাম দিয়ে দিচ্ছি আমার নাম। তো প্রথম নাম, এখানে লাস্ট নাম, আমি নাম দিয়ে দিলাম। নাম দিয়ে দেওয়ার পর কন্টিনিউ এখানে ক্লিক করে দিব। কন্টিনিউ দেওয়ার পর এখন কিন্তু আমাদের অ্যাকাউন্ট একবার সম্পূর্ণ হয়ে গেছে, আমাদের অ্যাকাউন্টটা কিন্তু হয়ে গেছে। তো এখন আমাদের কি করতে হবে, আরেকটি কাজ করতে হবে এখানে। তো কাজটাকে আমাদের এই অ্যাকাউন্টটাকে আইডি কার্ড দিয়ে ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার জন্য সেটিংস এখানে আমরা একটি ক্লিক করবো। এখানে ক্লিক করার পর এই যে এখানে এনআইডি, তো এনআইডি দিয়ে আমাদেরকে ভেরিফাই করতে হবে। তো এনআইডি আমরা এখানে একটি ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এই যে এরকম চলে আসবে। তো এখানে এখানে দিতে হবে আপনার জাতীয় পরিচয়পত্রের যে জন্ম তারিখটা এখানে বসিয়ে দিবেন। এখানে তারিখ, এখানে মাস, তারপর ইয়ার, বছরটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আপনার তারপর এই যে এখানে নিচে দিবেন যে জাতীয় পরিচয়পত্রের যে একটি নাম্বার আছে, ওইখানে আপনার একটি নাম্বার দেওয়া থাকে, ওই নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। এরপর এখানে দিবেন জাতীয় পরিচয়পত্রের প্রথম প্রথম পৃষ্ঠার ছবি এবং এখানে দিবেন পেছনের পৃষ্ঠার ছবি। তো দেওয়ার পর সাবমিট বাটন এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর বলছে, এখানে বলতেছে যে রেজিস্ট্রেশন প্রক্রিয়া প্রক্রিয়াটি চলমান, অনুগ্রহপূর্বক অপেক্ষা করুন। তো আমাদের এখানে কিছুক্ষণ সময় অপেক্ষা করতে হবে। তো কিছুক্ষণের মধ্যে আমাদের অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে।
আমার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেছে। তো আমাকে যে ব্রিলিয়েন্ট নাম্বার দিয়েছে, আপনার আপনাকে যখন এই ব্রিলিয়েন্ট নাম্বারটি দিয়ে দিবে তখন আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই সম্পন্ন হয়ে যাবে। তো আমার ভেরিফাই সম্পন্ন হয়ে গেছে। এখন আপনি এখানে কিভাবে রিচার্জ করবেন, বিশ টাকা রিচার্জ করে যে আপনি ষাট মিনিট কথা বললেন, তাহলে আপনাকে এখানে বিশ টাকা রিচার্জ করতে হবে। তো কীভাবে রিচার্জ করবেন, রিচার্জ করার জন্য মাই ব্যালেন্স মাই ব্যালেন্স এখানে একটি ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখেন আমার আপনাকে অ্যাকাউন্ট করার পর আপনাকে কিছু টাকা ভেরিফাই করার পর ফ্রি দিতে পারে। তো আপনি ব্যালেন্স এখানে যুক্ত করার জন্য এই যে অ্যাড ব্যালেন্স এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। তো এরকম আসার পর আসলে আপনার আপনি এখানে টাকার পরিমাণ দিয়ে দিবেন, কত টাকা আপনি রিচার্জ করতে চান। তো আমি বিশ টাকা রিচার্জ করবো, বিশ টাকা দিয়ে দিলাম। বিশ টাকা দেওয়ার পর তো আমরা রিচার্জ এখানে আমরা ক্লিক করে দিব। রিচার্জে ক্লিক করে দিলাম। কারণ আপনি এখান থেকে কিসের মাধ্যমে রিচার্জ করবেন এই মেথডটা আপনি বেছে নেবেন। তো আমি বিকাশের মাধ্যমে রিচার্জ করবো, আমি বিকাশ বিকাশে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এখানে নাম্বার চলে আসবে। তো বিকাশ মার্চেন্ট এই নাম্বারটা সর্বপ্রথম আপনি কপি করবেন। তো এটা কপি করার পর আপনি এখানকার এখন আপনার এখানকার সমস্ত কাজ বের হয়ে বিকাশ অ্যাপসে চলে যাবেন। তো আমি বিকাশ অ্যাপটি ওপেন করে নিলাম। তো ওপেন করে নেওয়ার পর পেমেন্ট নামের অপশন আছে, এই পেমেন্ট এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আমরা যে মার্চেন্ট নাম্বার কপি করে এনেছিলাম ওইটা এখানে বসিয়ে দিব। আমি পেস্ট করে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর তো আমার এখানে আগে থেকে ছিল, আমার এখানে কিন্তু শো করতেছে। এখানে এখন আমাদের টাকার পরিমাণ দিবে। এখানে আপনি সর্বনিম্ন বিশ টাকা রিচার্জ করতে পারবেন, বিশ টাকার কম দিলে হবে না। তো আমি বিশ টাকা দিয়ে দিলাম। রিচার্জ কমপ্লিট করার পর আপনি যেখানে ট্রানজ্যাকশন আইডি নামের এখানে একটি অপশন পাবেন, এখানে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার ট্রানজ্যাকশনটা কপি হয়ে যাবে। তো এখন এখানকার কাজ শেষ। এখানে আসার পর আমাদের ট্রানজ্যাকশনটা যে কপি করছে এটা এখানে বসিয়ে দিব। এটা এখানে বসিয়ে দিলাম। পেস্ট করে বসিয়ে দেওয়ার পর সাবমিট নামের বাটন পাবো, এখানে আমরা একটি ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের অ্যাকাউন্টে আমাদের টাকাটা যুক্ত হয়ে যাবে। তো আমরা এবার এখান থেকে ব্যাক আসবো। এখানে অলরেডি আমাদের অ্যাকাউন্টে পঞ্চাশ এক পঞ্চাশ টাকা যুক্ত হয়ে গেছে। আমাদের এখানে একত্রিশ টাকা ছিল, বিশ টাকা আমরা রিচার্জ করে নিয়েছি, পঞ্চাশ টাকা হয়ে গেছে। তো এই ছিল কাজ। যদি কাজটি শিখে যদি আপনার একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।